আল্লাহর কসম কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন পাপীর কবরে মৃত্যুর সময় রুহু বাইর হইতে চাইবে না, মালাকুল মউত আজরাইল টান দিয়া রুহুটা কলিজার থেকে ছিঁড়া ফেলবে। কাল্লা ইজা বালাগাতি তারাকি, ছিঁড়ে ফেললে কণ্ঠনালীর কাছে আইসা আটকায়া যাবে। এইবার টাইনা হেসরাইয়া ছিঁড়া টুকরা টুকরা করে মালাকুল মউত আজরাইল রুহুটা ছিঁড়া বাহির করবে। কোরআন শরীফ আল্লাহ বলছে কেন এমন নির্মম মৃত্যু হলো, কেন তার কলজার থেকে রুহু ছিঁড়া লাইলো? আল্লাহ বলছে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, সে আমার বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা এবং নামাজ পড়ে নাই। কলজা ছিঁড়া লাইব বেটা, কলজা ছিঁড়া ফেলবে, রুহু ছিঁড়া ফেলবে আজরাইল মৃত্যুর সময়। এখানেও আছে, আমি এখন শুনাইতেছি। এজন্য ভাইয়া তাকওয়া চাই, গুনাহ ছেড়ে দেন। কেন মিথ্যা বলবেন? কেন সুদ খাবেন? কেন ওজনে কম দিবেন? কেন মানুষকে ঠকাবেন? স্ত্রী বেপর্দা চলবে কেন? ঘরে টেলিভিশনে রঙিন নাচ গান নাটক সিনেমা চলবে কেন? এত নাফরমানি করে বাপ আল্লাহর কবরে কেমনে যাবেন? হাসরের ময়দানে কেমনে দাঁড়াবেন? যুবক ভাই, তোমরা সারা দিন সারা রাত যদি মোবাইলে অশ্লীল ছবি দেখো, নর্তকী দেখো, সারা রাত যদি জেনা ব্যভিচারের দৃশ্যই দেখো, তো তুমি মুসলমান হইলা কেমনে? আজ সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, ফিলিস্তিনি মায়ের রক্তে জমিন ভেসে গেছে। কি পরিমাণ মুসলমানের রক্তে আল্লাহর জমিন ভাসে। এত রক্তের পরে, শাহাদাতের এত লাশের পরে, খুনের পরে, এই অবস্থায় যদি একজন মুসলমান যুবক মোবাইলে উলঙ্গ ছবি, নাচ গান আর ফুর্তিতে ব্যস্ত থাকে, তো আর কত লাশ আর কত রক্ত দেখলে আমরা জাগবো, আমাদের বিবেক জাগবে? বলো ভাইয়া, আর কখন, আর কখন আমরা ফিরবো? কোন দিন মুসলমানের যুবক নড়বে? কোন দিন মুসলমানের যুবক নড়বে? কোন দিন? হ্যাঁ, এজন্য আমরা দয়া করে আল্লাহকে নারাজ না করি, আল্লাহকে নারাজ না করি। কেন নামাজ পড়বা না? আল্লাহ তাআলা বলছে, বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়ালু মাওলা, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে কেন ছেড়ে দিলা? কে তোমারে ধোকা দিল? আল্লাহকে বাদ দিলা কেন? এজন্য নিয়ত করেন ইনশাআল্লাহ নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই বলেন ভাই, আল্লাহ তৌফিক দান করে। যুবক আগায় আসো ভাইয়া, মুসলমানের নওজোয়ান তোমরা না আগাইলে ইসলামের জন্য লড়বে কে? দ্বীনের জন্য জান বাজি রাখবে কে? কালেমার বিজয় কার হাতে হবে? তাই তো আল্লাহ আমাদের নওজোয়ানদেরকে তৌফিক দান করেন। এবার আসেন, আল্লাহ তাআলা বলেন আমি ওয়াদা দিলাম, মুত্তাকি মানে ইমানের সাথে তাকওয়া, আমি আল্লাহ তাআলা তাকে পুরস্কার দেব। কি? ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই মুত্তাকি বান্দাগণ জান্নাতের ছায়ায় এবং জান্নাতের ঝর্ণা ধারাতেই অনন্তকাল থাকবে। ফি যিলালিন, জান্নাতের মধ্যে কোনো সেকেন্ড সামান্যতম গরম তাপ লাগবে না। ওয়া উয়ুন, জান্নাতের মধ্যে সারাক্ষণ চারটা নহর, দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর বইতে থাকবে। দুধের নদী, মধুর নদী, মদের নদী, পানির নদী, এই চারটা, এই চারটা। আল্লাহ তাআলা বলেন এগুলো তোমার সাথে আমি আল্লাহ তাআলার কুদরতে বইতে থাকবে, পাশে থাকবে। ও ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, আল্লাহ বলেন আমার মুত্তাকি বান্দাকে আমি তার চাহিদা মতো জান্নাতে ফল ফলাদি ভক্ষণ করাবো। এরপরে আল্লাহ বলেন কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। ওহ, আল্লাহ তাআলা বলবে বান্দা পুরা জান্নাতের মধ্যে থরে থরে তাকে তাকে কোটি কোটি লক্ষ লক্ষ খাদ্য পানীয় নাজ ও নিয়ামত সাজানো আছে, তুমি আরামসে ধীরে ধীরে আরামের সাথে তোমার সারা জিন্দিগির আমলের বিনিময়ে আজকে খাও, পান করো, উপভোগ করো।